আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো কম্বাইন্ড চাপ কাটার এন্ড গ্রাইন্ডার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা গরু এবং ছাগলের জন্য খ্যার ঘাস কাটতে পারবেন এবং এটার পাশাপাশি আপনারা গরু ছাগলের জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন এবং ফিড বানানোর জন্য ফিডের যে উপাদান এটার থেকে আপনারা তৈরি করতে পারবেন। দেখুন, প্রতি ঘন্টায় আপনার 800 থেকে 1000 কেজি পর্যন্ত আপনার খ্যার বা কাঁচা ঘাস কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। আমাদের এই মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের মেশিনের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। তো এই ভাইয়ের মেশিনে একটু প্রবলেম ছিল, একটু খ্যারটা বড় বড় বের হইতো, এজন্য আমাদের ইঞ্জিনিয়ার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসছে। তো কাস্টমার অনেক খুশি সার্ভিস পেয়ে। একমাত্র মডার্ন এগ্রোটেক কোম্পানি এই সার্ভিসটা দিয়ে থাকে, হোম সার্ভিস ওয়ারেন্টি। তাছাড়া যত কোম্পানি আছে আপনার বিক্রির পরে ফোনই ধরে না। এখন তো একমাত্র আমরাই কাস্টমারের বাসায় গিয়ে সার্ভিস দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ। তো কেনার আগে অবশ্যই আপনারা মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং 1 বছরের যে হোম সার্ভিস ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি কার্ডটি আপনারা অবশ্যই বুঝে নেবেন। এই ওয়ারেন্টি কার্ডই আপনার যদি থাকে তাহলে ইঞ্জিনিয়ার যাবে, আর যদি ওয়ারেন্টি কার্ড না থাকে সেক্ষেত্রে অনেক প্রবলেম হয়ে যাবে আপনার। তাই মেশিন কেনার আগে অবশ্যই আপনারা ওয়ারেন্টি কার্ড দেখে শুনে বুঝে এই মেশিনটা ক্রয় করবেন। আর মেশিনটা নিতে আপনারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে মেশিনটি আপনারা সংগ্রহ করতে পারেন, অথবা যেখানে আমাদের ডিলার আছে আপনারা ডিলারদের কাছ থেকেও আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো এই আমাদের এই মেশিনে 4 হর্স পাওয়ার মোটর লাগানো আছে এবং আমাদের বাংলাদেশের 64 জেলায় আমরা হোম সার্ভিস দিয়ে থাকি যদি মেশিনের কোনো প্রবলেম হয়ে থাকে। তাই আপনারা কেনার আগে অবশ্যই কষ্টের টাকায় মেশিন কিনবেন, দেখে শুনে বুঝে আপনারা মেশিনটা ক্রয় করার চেষ্টা করবেন। এবং চাকা থাকার কারণে খুব সহজে আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করতে পারবেন এই মেশিনটা দিয়ে। তো এটা হলো ওই ভাইয়ের খামার, গরুর খামার, অনেক গরু আছে, বিরাট খামার এটা। তো প্রতি ঘন্টায় এই মেশিনটা দিয়ে আপনার 1000 কেজি পর্যন্ত খ্যার বা কাঁচা ঘাস কাটতে পারবেন মেশিনটা দিয়ে। তো মেশিনটা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। আরও অনেক কোম্পানি আছে, তাদের রেট কম, ওদের ওয়ারেন্টি নাই এবং মোটর হর্স পাওয়ার কম থাকে এবং সার্ভিসের কোনো ব্যবস্থা নাই। ওদের থেকে আমাদের মেশিন অনেক হেভি এবং চাকাগুলোও অনেক বড় এবং অরিজিনাল আমাদের চায়না প্রোডাক্ট। অনেকে আছে বাংলাদেশে তৈরি করে ওনারা বিক্রি করে থাকে। তো কেনার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।